নমস্কার, Ananter sur চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ শ্রী শ্রী ঠাকুরের কিছু গুরুত্বপূর্ণ উপদেশাবলী নিয়ে আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কর্তৃত্ব অভিমানে কেবল কর্মভোগ ভাগই করে, ঋণ বৃদ্ধি করায়, ঋণ মুক্ত হতে পারে না বলেই জন্ম মৃত্যু উপভোগ করে। জীবের স্বভাবই কর্তৃত্বহীন, কারণ যা কিছু চেষ্টা করে তা পূর্ণ করতে সক্ষম হয় না। প্রারব্ধবশে আকৃষ্ট হয়ে প্রতিভাবেরই দাসত্ব স্বীকার করে থাকে। এমত অবস্থায় যে কর্তৃত্বভাবে বিভোর থাকে তাহা ভ্রান্তি মাত্র। জয় পরাজয়, লাভ লোকসান, সুখ দুঃখ, ভালো মন্দ, ন্যায় অন্যায়ের দিকে লক্ষ্য না রেখে উপস্থিত যখন যে যে কর্ম উপস্থিত হয় তা সম্পাদন করে বাকি সময় নিজের কর্তৃত্বের অভিমান যে ভুল, ইহা জানবার চেষ্টা করবেন। শরীরের উপরই যখন কাহারও কোনো কর্তৃত্ব নেই, তখন স্ত্রী, পুত্র, ভাই, বন্ধুর উপর কর্তৃত্ব কি করে হতে পারে? কর্তৃত্ব অভিমানে জঞ্জাল উদ্গম করে নানান লাঞ্ছনা জন্মায়। অতএব যতদূর পারো অকর্তা কর্তব্য বুদ্ধি করিবার চেষ্টা করবে। সংসারে শুভ অশুভ রূপে নানাবিধ উৎপাত উপস্থিত হয়ে জীবগণকে মোহিত করে। এই মোহ নিবারণের জন্য সততই অকর্তা হয়ে প্রতিনিয়ত সহ্য করতে চেষ্টা রাখবে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আশ্রিত ও অন্তরঙ্গ ভক্ত ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় তার রচিত গ্রন্থে তার ব্যক্তিগত অভিজ্ঞতা উপলব্ধির কথা যা আলোচনা করেছেন তা পাঠ করে শোনাব। একদিন প্রাতঃকালে শ্রী শ্রী ঠাকুর একাকী আমার সেই বিডন স্ট্রিটের মেসে আসিলেন। আসবার কোনো কথা ছিল না, সুতরাং আনন্দটা একটু বেশিই হলো। প্রতাপবাবু তখনও সেখানেই থাকতেন। পূর্বের ন্যায় তিনি ঠাকুরের সেবার ভার গ্রহণ করলেন। ঢাকা নিবাসী এক ভদ্রলোক কার্য উপলক্ষে কলিকাতায় এসেছিলেন। তিনিও তখন ওই মেসেই ছিলেন। তিনি পূর্বেও ঠাকুরের কথা শুনেছিলেন, কিন্তু চাক্ষুষ কখনো দেখেননি। সংবাদ পেয়ে তিনি আমার ঘরে এলেন এবং ঠাকুরকে প্রণাম করে তার সম্মুখে আসন গ্রহণ করলেন। তিনি ঠাকুরকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা কি তা স্মরণ নেই, কিন্তু এটুকু বেশ স্পষ্ট মনে আছে যে কিছুক্ষণ আলোচনার পর ভদ্রলোক সন্ত্রস্ত স্বরে বলে উঠলেন, তবে উপায়? ঠাকুর বললেন, উপায় নিরুপায়, অর্থাৎ সম্পূর্ণরূপে নিরুপায় না হলে উপায় হবে না।
ওই ভদ্রলোক কি বুঝেছিলেন জানি না, কিন্তু আমি এই কথাটা ঠাকুরের মুখে একাধিকবার শুনেছি এবং ইহার তাৎপর্য যেভাবে বুঝেছি তা এই স্থানে লিপিবদ্ধ করাই সঙ্গত মনে হচ্ছে, কারণ কথাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং ঠাকুরের মূল শিক্ষার সহিত অঙ্গাঙ্গিভাবে জড়িত। পূর্বেই বলেছি যে ঠাকুর বলতেন যে অকর্তা বুদ্ধি স্বভাব, কর্তৃত্ব বুদ্ধি অভাব। অকর্তা বুদ্ধি ও নিশ্চেষ্টতা একই কথা, একটা না আসলে অন্যটা আসতে পারে না এবং যথাসম্ভব প্রারব্ধ বেগ সহ্য করে ক্রমে নিশ্চেষ্টতার পর্যায়ে ওঠাই জীবের পুরুষার্থ। ইহার প্রকৃষ্ট দৃষ্টান্ত প্রহ্লাদ। প্রহ্লাদের নিশ্চেষ্টতা তার অনন্য ভগবত নিষ্ঠা ও তদানুষঙ্গিক অকর্তা বুদ্ধিরই রূপান্তর মাত্র। একদিক হতে দেখলে যা অনন্য নিষ্ঠা, অপর দিক হতে দেখলে তাই অকর্তা বুদ্ধি এবং নিশ্চেষ্টতাও এতদ্ভিন্ন অন্য কিছু নয়। একটি আসলে অপর দুইটিকেও আসতে হবে এবং জীবের এই অবস্থাকেই ঠাকুর বলতেন স্বভাব। ঠাকুর অনেক সময় আরও দুইটি দৃষ্টান্তের উল্লেখ করতেন এবং আমরা যে কথাটা নিয়ে আলোচনা করছি তা বোঝাবার পক্ষে এই দুইটি যেন অধিকতর উপযোগী। প্রথম দৃষ্টান্ত হনুমান। সমুদ্র লঙ্ঘন উদ্দেশ্যে হনুমান লম্ফ প্রদান করেছেন। হঠাৎ সমুদ্রের ভেতর হতে সুরসা সাপিনী মুখ ব্যাদান করে
পথ আটকে দাঁড়ালো এবং হনুমান কিছু বুঝে উঠবার পূর্বেই তাকে মুখের ভেতর পুরে ফেলল।
হনুমানের ভীষণ ক্রোধের উদ্রেক হলো। কি এত বড় আস্পর্ধা, আমাকে মুখে পুরে রাখতে চায়? আচ্ছা, দেখাচ্ছি মজা। এইরূপ চিন্তা করে তিনি তাহার দেহের পরিধি বিস্তৃত করতে লাগলেন, কিন্তু দেখলেন যে ফল কিছুই হচ্ছে না, কারণ সঙ্গে সঙ্গে সুরসা সাপিনীও তার মুখবিবর বিস্তৃত করে যাচ্ছে। হনুমান ক্রোধে জ্ঞান হারালেন এবং দ্বিগুণ উৎসাহে পুনরায় দেহ বিস্তার আরম্ভ করলেন, কিন্তু কোনো ফল হলো না। সাপিনীর কবল হতে তিনি নিষ্কৃতি পেলেন না। অহংকারে উন্মত্ত হওয়ায় হনুমানের রাম নামও বিস্মরণ হয়ে গিয়েছিল। কিন্তু যখন নিজ শক্তির শেষ বিন্দুর প্রয়োগ করেও কিছুই করতে পারলেন না, তখনই তার ইষ্ট স্মরণ হলো এবং নিশ্চেষ্টতা আশ্রয় করে সুরসা সাপিনীর হাত থেকে উদ্ধার পেলেন। রামায়ণে সাপিনীর নাম দেওয়া হয়েছিল সুরমা এবং গল্পাংশেও ঠাকুরের বর্ণনা সহিত কতকটা পার্থক্য আছে।
দ্বিতীয় দৃষ্টান্ত দ্রৌপদী। দুঃশাসন কেশ আকর্ষণ করে দ্রৌপদীকে কুরু রাজসভায় নিয়ে এসেছে এবং সভামধ্যে তাহার বস্ত্রহরণ করতে উদ্যত হয়েছে। নিরুপায় দ্রৌপদী অসহায় দৃষ্টিতে চতুর্দিকে তাকাতে লাগলেন, কিন্তু কোথাও কোনো আশ্বাসের সূত্র খুঁজে পেলেন না। তিনি রাজধর্মের কথা তুললেন, কিন্তু রাজা নীরব, সভাসদগণ নিস্তব্ধ। ন্যায় ধর্ম, সমাজ ধর্ম প্রভৃতি অনেক নীতির কথাই তিনি বললেন, কিন্তু কোনো ফলই হল না। এমনকি ভীষ্ম, দ্রোণ প্রভৃতিও নীরবে অধোবদনে রইলেন। তার স্বামীগণ তখন পণবদ্ধ ক্রীতদাস। ইহা জেনেও তিনি মর্মান্তিক আঘাত হেনে তাদেরকে স্ত্রীর প্রতি কর্তব্য সম্বন্ধে জাগ্রত করতে চাইলেন, কিন্তু কিছুই হল না। স্বামীগণ নীরব নিস্পন্দ হয়েই রইলেন। একমাত্র বিদুর তার পক্ষে দাঁড়ালেন, কিন্তু তাতেও দ্রৌপদীর কোনো সাহায্যই হল না। বিদুরের তেজস্বী ও ন্যায়পরায়ণ উক্তিগুলো অরণ্যে রোদনের মতোই শোনাল। কোনো দিকে কোনো ভরসার সম্ভাবনা না দেখে দ্রৌপদী এক হাতে স্বীয় পরিহিত বস্ত্র এঁটে ধরে দুঃশাসনকে প্রতিরোধ করতে লাগলেন এবং অপর হাত ঊর্ধ্বে তুলে কাতর স্বরে ভগবানকে ডাকতে লাগলেন, কিন্তু তাতে নিষ্কৃতি পেলেন না। তখন অনন্য উপায়ে দ্রৌপদী উভয় হাত ঊর্ধ্বে তুলে ভগবানের কৃপা ভিক্ষা করলেন। তিনি সম্পূর্ণ নিশ্চেষ্ট হতেই দুঃশাসন দুর্বল হয়ে গেল। লজ্জা নিবারণ তার লজ্জা নিবারণ করলেন। এই দুটি দৃষ্টান্তেও নিশ্চেষ্টতাকেই প্রাধান্য দেওয়া হয়েছে, তবে পার্থক্য এই যে প্রহ্লাদের নিশ্চেষ্টতা সহজ এবং স্বাভাবিক, মনে হয় যেন উহা নিয়েই তিনি জন্মেছিলেন, আর হনুমান ও দ্রৌপদীর ক্ষেত্রে উহা এসেছে চেষ্টার পরিসমাপ্তিতে। ঠাকুর বলতেন, জীবের কোনো শক্তি নেই, ইহাই তার পরম শক্তি। কথাটার তাৎপর্য আমি ইহাই বুঝেছি যে জীব যখন বাস্তবিকই বুঝতে পারে যে সে শক্তিহীন, তখনই সে নিশ্চেষ্টতার আশ্রয় নেয় এবং নিশ্চেষ্ট হলেই ভগবৎ শক্তি এসে তাতে অধিষ্ঠিত হয়। উপায় নিরুপায় কথাটাকেও আমি এইভাবেই বুঝেছি। কিন্তু এই নিশ্চেষ্টতাকে জড়তা মনে করলে অত্যন্ত ভুল বোঝা হবে। কোনো প্রয়োজন থাকে না, সুতরাং কোনো ইচ্ছাও থাকে না। কর্ম উপস্থিত হয় এবং আপনি সমাধা হয়ে যায়। এই জন্যই বলা হয় যে এই অবস্থায় কর্মই কর্তা হয়ে দাঁড়ায়। জয় রাম, জয় গোবিন্দ। আজকের পর্ব এই পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ভালো থাকবেন, ধন্যবাদ।